দর্শক বন্ধুরা, Tanu's Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে রজনীগন্ধা ও রঙ্গন ফুল গাছ নিয়ে আলোচনা করব। রজনীগন্ধা ফুল সাধারণত গ্রীষ্ম এবং বর্ষাকালে ফোটে। সারা বছরই ফোটে, তবে এই দুটি ঋতুতে ফুলের আধিক্য দেখা যায়। রজনীগন্ধা টবে এবং মাটিতে দুই জায়গায় লাগিয়েছি। রাস্তার দুপাশে সারি দিয়ে রজনীগন্ধা গাছ লাগালে বেশ ভালো লাগে। রজনীগন্ধা ফুল রাতের সুগন্ধি নামেও পরিচিত, যেহেতু এটি রাতে সুগন্ধ ছড়ায়। রজনীগন্ধা ফুল গাছের পরিচর্যা করার জন্য সঠিক মাটি, জল, সার এবং সূর্যের আলো প্রয়োজন। আমি নার্সারি থেকে রজনীগন্ধার চারা কিনে এনেছি। এই গাছের খুব একটা বেশি দাম না, এক একটা 15 টাকা পিস নিয়েছে। টবে রজনীগন্ধা গাছ লাগানোর জন্য মাটি প্রস্তুত করে নিতে হবে। প্রথমে কাঠের গুঁড়ো, বালি, অল্প মাটি, নিমখোল, ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট দিয়ে ঝুরঝুরে মাটি তৈরি করে নিলাম। এরপর গাছটিকে টবে প্রতিস্থাপন করে নিলাম। টবের কাঠের গুঁড়ো ব্যবহার করলে টবের ওজন কম হয়, ছাদের লোডও কমে যায়। রজনীগন্ধা গাছে দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ হলে ভালো হয়। মাসে একবার করে গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিতে হবে, আর মাঝে মাঝে খোল পচার জল প্রয়োগ করতে হবে। 3-4 মাসের মধ্যে গাছে ফুল দেখা দেবে। আমার গাছে এই প্রথম ফুল হলো। ফুল হয়ে গেলে স্টিকটা কেটে দিতে হবে। পোকামাকড় দেখা দিলে কীটনাশক ব্যবহার করবেন, আর মাঝে মাঝে গাছের গোড়ার মাটি আলগা করে দেবেন, তাহলে গাছে ভালো ফুল হবে। এবার রঙ্গন ফুল গাছ নিয়ে আলোচনা করব। এই গাছের জন্য ঝুরঝুরে মাটি তৈরি করে নিতে হবে। রজনীগন্ধা গাছ লাগানোর জন্য যেরকমভাবে মাটি প্রস্তুত করলাম, সেরকমভাবেই রঙ্গন গাছের মাটি প্রস্তুত করে নেব, যাতে বৃষ্টির জল গাছের গোড়ায় না দাঁড়ায়। রঙ্গন গাছও পর্যাপ্ত সূর্যালোক পছন্দ করে। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা সূর্যালোক পায় এরকম জায়গায় রঙ্গন গাছ রাখতে হবে। প্রতিনিয়ত জল দেবেন। প্রতি মাসে একবার করে গোবর সার এবং 15 দিন অন্তর সরিষার খোল পচা জল দিতে হবে। বেশি ফুল পেতে নিয়মিত ডালপালা ছেঁটে দিতে হবে। 15 দিনে একবার 1 লিটার জলের সঙ্গে 1 চামচ ভিনিগার মিশিয়ে টবে দিতে হবে। রঙ্গন গাছ আম্লিক মাটি পছন্দ করে। মাঝে মাঝে মাছের রক্ত সার গাছের গোড়ায় দেবেন, তাহলে গাছে প্রচুর ফুল পাওয়া যাবে। এইভাবেই গাছের যত্ন করুন এবং আনন্দ উপভোগ করুন।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।